তিনটা জিনিস কবর পর্যন্ত যায়, আহলুহু ও মালুহু ও আমালুহু। মানুষ মৃত্যুবরণ করলে সবকিছু কি হয়ে যায়? শেষ হয়ে যায়। কবর পর্যন্ত তিনটা জিনিস যায়, আহলুহু ও মালুহু ও আমালুহু। কবরের শেষ পর্যন্ত দুইটা জিনিস কবর পর্যন্ত গেলেও কিছুক্ষণ পরে কবর থেকে দুইটা জিনিস ফিরে আসে। শেষমেশ একটা জিনিস কবরে থাকে, সেটা হচ্ছেন তার আমল। নিজে কি করেন যে আমি ওয়ার্ড কমিশনার আছি, আমি এবার চেয়ারম্যান প্রার্থী হব। চেয়ারম্যান ভাবেন যে আমি চেয়ারম্যান আছি, এবার এমপির নমিনেশন পাবো। এই যে প্রত্যেকটা জিনিস, এগুলো কিসের ভালোবাসা বলেন? কিসের? দুনিয়া। কিন্তু আপনি যদি ভাবতেন যে আজকে আমি চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছি, আগামীকাল রাত্রে আমি আট রাকাত তাহাজ্জুদ পড়ব। আজকে কোরআনুল কারীমের একটা সূরার আয়াত মুখস্থ করেছি, আগামীকাল দুইটা আয়াত মুখস্থ করব। আজকে আমি একটা মিথ্যা কথা বলেছি, আগামীকাল আর একটা মিথ্যা কথাও বলবো না। আজকে আমি একটা ফাহিশা কথা বলেছি, আগামীকাল পুরা ফাহিশা কথা বন্ধ। আজকে আমি অন্যায়ভাবে একটা মানুষকে কটু কথা বলেছি, আগামীকাল আমি কোনো অন্যায় কথা বলবো না। তাহলে আপনার আত্মা শুদ্ধি হতো, আপনি দুনিয়াও ভালো থাকতে পারতেন, আখেরাতেও ভালো থাকতে পারতেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যেই পৃথিবীতে বসবাস করছি, আমাদের ক্ষমতা, সম্মান, এরপরে মৃত্যু, এই তিনটা জিনিসের বাস্তবতার মুখোমুখি যদি আমরা হই, একটা ঘটনা মনে পড়লো আমি বলি, সেইটা হচ্ছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার কিছু সঙ্গী নিয়ে সফরে রওনা হলেন। পথিমধ্যে যখন তেনারা ক্ষুধা তো ক্ষুধা অনুভব করলেন, তাদের ভিতর থেকে একজনকে নিয়ে তাদের ভিতর থেকে টাকা তুলে একজনকে দিল যে তুমি বাজার থেকে যে কিছু খাবার ক্রয় করে নিয়ে এসো। ঘটনাক্রমে ওই ব্যক্তি এতটা ক্ষুধার্ত ছিল যে টাকা দিয়েছিল, ওই টাকা দিয়ে তিনটা রুটি ক্রয় করেছে, তার ভিতর থেকে ক্ষুধার কারণে সে একটা রুটি নিজেই খেয়ে ফেলেছে। দুইটা রুটি নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন উপস্থিত হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে সংবাদ পেয়ে গিয়েছে যে তুমি যে টাকা দিয়েছিলে সেই টাকা থেকে তিনটা রুটি হয়েছে। তো ওই ব্যক্তি যখন দুইটা রুটি এনে দিয়েছে, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আর একটা রুটি কোথায়? তো ওই ব্যক্তি হতচকিত অবস্থায় বলতেছে যে টাকা দিয়েছেন তাতে দুইটা রুটি তো হয়েছে, আর একটা রুটি আমি কোথায় পাবো? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিচ্ছু বলেননি। তেনারা সামনে অগ্রসর হয়েছেন। কিছুদূর যাওয়ার পরে একটা হরিণ শিকার করেছেন। হরিণটা শিকার করে জবাই করে সুন্দর করে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ, হাড্ডিগুলো একত্রিত জমা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করেছেন, এই হরিণটা তাজা হয়ে দৌড়িয়ে চলে গিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা ছিল, মিরাকেল ছিল, কুম বিইজনিল্লাহ, কোন মরা বস্তুকেও যদি বলতো যে আল্লাহর নামে তুমি দাঁড়িয়ে যাও, তো সাথে সাথে সে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
তো এই হরিণ যখন দৌড়ে চলে গিয়েছে তখন ওই ব্যক্তিকে বলতেছে যে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত হরিণকে তাজা করে দিলেন, সেই আল্লাহর নামে বলছি, তুমি বলো যে তৃতীয় রুটিটা কে খেয়েছে? সে বলতেছে আমি তো খাইনি এবং রুটি তো দুইটাই হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আর কিছু বললেন না, আবার সামনে অগ্রসর হলেন। সামনে একটা নদী বাঁধলো। নদী বাঁধার পরে নদী পার হতে হবে। তিনি সবাইকে বললেন তোমরা সবাই একসঙ্গে হাত ধরো। হাত ধরে নদীর পার উপর দিয়ে, পানির উপর দিয়ে পার হয়ে চলে গেলেন। নদী পার হওয়ার পর সেই ব্যক্তিকে আবার বলতেছে যে এই নদী যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পার করে দিলেন তার নামে বলতেছি, তুমি বলো যে এই রুটিটা কে খেয়েছে? সে বলতেছে রুটি দুইটাই ছিল, তৃতীয় রুটি তো আমরা খাইনি বা দুইটাই কিনতে পেরেছি। তৃতীয় স্টেপেও সে মিথ্যা বলেছে। চতুর্থবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু দূর আগানোর পরে যাত্রা বিরতি করলেন এবং সেখানে কিছু কাদা অথবা বালি, এরকম কিছু কাদা এবং কিছু বালি তিনটা স্তূপ করলেন এবং আল্লাহর নির্দেশে সেটাকে স্বর্ণে রূপান্তরিত করলেন। এইবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এবার বলো, এই যে এক ভাগ স্বর্ণ আমার, আর এক ভাগ স্বর্ণ তোমার, আর আর এক ভাগ স্বর্ণ যেই ব্যক্তি তৃতীয় রুটিটা খেয়েছে তার। সাথে সাথে ওই ব্যক্তি বলতেছে যে তৃতীয় রুটিটা আমি খেয়েছি। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তুমি এই স্বর্ণ যদি নাও তাহলে আমাদের সঙ্গে আর অগ্রগামী হতে পারবে না। তুমি কোনটা নেবে তুমি এবার বেছে নিতে পারো, স্বর্ণ নেবে নাকি আমাদের সঙ্গে যাবে? লোকটি ওই স্বর্ণটা বেছে নিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যাওয়া স্থগিত করে দিল। শেষে সোনার গাদা নিয়ে ওখানেই বসে থাকলো। কিছু সময় পর ওই রাস্তা দিয়ে তিনটা ডাকাত আসতেছিল। তিনজন ডাকাতের দল এই স্বর্ণর স্তূপ দেখে সাথে সাথে ওই ব্যক্তিকে ওখানে হত্যা করে ফেললো। ওই স্বর্ণ ডাকাতির জন্য তাকে মেরে ফেললো। এবং ঘটনাক্রমে তারাও ক্ষুধার্ত ছিল। তারা তিনজন পরামর্শ করলো যে আমরা কিছু খাওয়া দাওয়া করব। তাদের ভিতর থেকে একজন রাজি হলো বাজারে যাওয়ার জন্য। একজন খাবার কিনতে বাজারে গেল। বাজারে যেতে যেতে ওই ব্যক্তির ভিতরে, মনের ভিতরে ষড়যন্ত্র আটলো যে সব সোনা যদি আমাকে নিতে হয়, এই সমস্ত সম্পদের মালিক যদি আমাকে হতে হয়, তাহলে আমাকে ওই দুইজনকে কি করতে হবে, হত্যা করতে হবে। সে প্ল্যান করলো বাজার থেকে খাবার কিনবে, খাবারের ভিতর বিষ দিবে এবং বিষ দিয়ে কি করবে, তাদের দুজনকেই মেরে ফেলবে। আর এই যে দুইজন ব্যক্তি স্বর্ণের কাছে বসে আছে, তারা বলল যে এই যে দুই টুকরা স্বর্ণ যদি আমরা বেশি বেশি নিতে চাই তাহলে ওকে আগে কি করতে হবে, হত্যা করতে হবে। ওই ব্যক্তি বাজার থেকে খাবার কিনে খাবারে বিষ মিশ্রিত করে তাদের কাছে আসা মাত্রই, ফিরে আসা মাত্রই কোনো কথা না শুনে তাকে হত্যা করে ফেলল।
তার কাছ থেকে কোনো কথা শুনিনি, আসার পরেই তাকে হত্যা করেছে। হত্যা করার পরে সেই বিষ মিশ্রিত খাবার তারা দুজন খেয়েছে, খাওয়ার সাথে সাথে তারাও সেখানে মৃত্যুবরণ করেছে। তাহলে মৃত্যুর সংখ্যা কয়জন হলো? চারজন। কিছু সময় পর আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে ফিরতেছেন। ফিরে আসার সময় দেখলেন যে চারজন সেখানে মৃত্যু অবস্থায় রয়েছে। বাকি সাথী সঙ্গীদেরকে বললেন, দেখো এই যে তাদের আজকে পরিণতি হলো, একজন আমার অনুসরী, বাকি তিনজন ডাকাত। তাদের এই পরিস্থিতি করুণ পরিস্থিতি হয়েছে কি কারণে? দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার প্রতি মায়া, দুনিয়ার প্রতি ভালোবাসা তাদের মনের ভিতরে এত বেশি জেঁকে বসেছে যে তাদের এই দুনিয়া তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কথাটাও তো সত্য, কি বলেন? যে প্রথম রুটিটা কথা যদি সে স্বীকার করতো কোনো সমস্যা ছিল না, সে রুটি থেকে স্বর্ণে গেল, আর এই স্বর্ণের কারণে সবাই একে অপরকে কি করলো? হত্যা করলো। আজকে আমরাও ঠিক তদরূপ এই ঘটনার আলোকে যদি দৃষ্টিপাত দিই, লক্ষ্য করি, তাহলে আমরা প্রত্যেকেই সম্পদের মায়ায়, দুনিয়ার ভালোবাসা আমাদের বুকে এমন বেশি এমন ভাবে জেঁকে বসেছে যে যদি আমরা এখন বলি যে ছোট কামারকুণ্ড যুব উন্নয়নের ভিতরে এক একজনকে এক একটা প্যারোডো গাড়ি দেওয়া হবে, কে কত আগে যেতে পারি তার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যাবে না? কথা বলেন। কিন্তু আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিমের জন্য, একজন মুমিনের জন্য ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ না, সুন্নাত নামাজ হচ্ছে এই দুনিয়ার ভিতরে আসমান জমিনের ভিতরে যা কিছু আছে এই সমস্ত সম্পদ থেকে একজন মুমিনের জন্য দুই রাকাত ফজরের সুন্নাত নামাজ তার থেকেও বেশি দামি। আরে সবাই বলেন না একটু সুবহানাল্লাহ। তো এই কথাটা আমরা ততক্ষণ বিশ্বাস করছি যে একটা প্যারোডো গাড়ির থেকে আমরা সুন্নাতের এই রাসূলের এই কথাটাকে আমরা বেশি প্রায়োরিটি দিতে পারিনি। এখন যদি বলা হয় প্যারোডো গাড়ি না, একটা বাইসাইকেল দেওয়া হবে, তো সবাই আমরা প্রতিযোগিতা করব, মারামারি করব, হুড়োহুড়ি করব, এমনকি মাথা ফাটাফাটি হয়ে যাবে যে আমারটা আগে পাবো কিনা, আগে নেওয়ার চেষ্টা করব, যে পিছনে গেলে আমি হয়তো নাও পেতে পারি। তো দুনিয়ার ভালোবাসাকে আমরা কি করতেছি? আমি শুধুমাত্র একটা সাইকেল আর গাড়ি দিতে পারলাম, উদাহরণ দিয়ে বললাম। প্রত্যেকটা সেক্টর এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দুনিয়াকে এত বেশি প্রায়োরিটি দিয়েছি যে আল্লাহ নবীর এই কথাকে যদি বেশি আমরা প্রায়োরিটি দিতে পারতাম যে ফজরের নামাজে দুই রাকাত সুন্নাত সব থেকে বেশি কি আমাদের কাছে দামি, যেটা আল্লাহ রসুল বলেছেন, আর আল্লাহ নবী যেটা বলেন ওটা কি মিথ্যা না সত্য? একজন মমিন যদি সত্যিকার অর্থে মমিন হয়ে থাকে তাহলে তার এই কথা বিশ্বাস করা উচিত এবং বিশ্বাস করবেই।
এবং খাঁটি মুমিন যে, সে এই সুন্নাত দুই রাকাতকে আসলেই এ দুনিয়ার থেকেও বেশি ভালোবাসে এবং এটা আসলেও কল্যাণকর। প্রিয় উপস্থিতি, এই ঘটনা এবং এই গল্প এবং এই আলোচনা থেকে সার নির্যাস বিবেচনার বিষয় হচ্ছেন যে আসলে আপনি ভাবেন যে আপনি দুনিয়া থেকে আসলে কতটুক দুনিয়ার দিকে অগ্রগামী আর কতটুক আখেরাতের দিকে অগ্রগামী। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, আমি এই ঘটনাটা গতদিন আমি আমাদের হাদিসটা মাদ্রাসায়ও শেয়ার করেছিলাম আমাদের একটা অনুষ্ঠানে, যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার তিনটা জিনিস কবর পর্যন্ত যায়, আহলুহু ও মালুহু ও আমালুহু। মানুষ মৃত্যুবরণ করলে সবকিছু কি হয়ে যায়? শেষ হয়ে যায়। কবর পর্যন্ত তিনটা জিনিস যায়, আহলুহু ও মালুহু ও আমালুহু। কবরের শেষ পর্যন্ত দুইটা জিনিস কবর পর্যন্ত গেলেও কিছুক্ষণ পরে কবর থেকে দুইটা জিনিস ফিরে আসে। শেষমেশ একটা জিনিস কবরে থাকে, সেটা হচ্ছেন তার আমল। তাহলে আহাল যায় এটা আমরা বুঝতে পারি যে তার পরিবার পরিজন তাকে মাটি দেওয়ার জন্য কবর পর্যন্ত যায়, কিন্তু তার ধন সম্পদ কিভাবে যায়? দেখেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার আত্মীয় স্বজন, যত আত্মীয় স্বজন আছে সমস্ত আত্মীয় স্বজন গাড়ি ঘোড়া সবকিছু নিয়ে আসে এবং কবর পর্যন্ত তার ওই গাড়ি ঘোড়া পর্যন্ত যায়। মাটি দেওয়া শেষ হয় বিশ মিনিট দশ মিনিট কান্নাকাটি হয়, আস্তে আস্তে করে আবার সেখান থেকে সবাই ব্যাক করে। প্রতিটা কবর দেওয়ার সময় তো এরকমই সিনারি তৈরি হয়, তাই কি না? কিছু সময় পর তার পরিবারের পরিজনের সবাই চলে আসে, গাড়ি ঘোড়া ধন সম্পদ কবর পর্যন্ত যা গেছিল সবকিছু চলে আসে। লাস্ট ফিনিশিং তার কবরে তার সঙ্গী থাকে কি? শুধুমাত্র আমল। কি থাকে বলেন? তো এই আমলটা আমার আপনার যতটা পিওর হবে কবরের ভিতর আমি আপনি ততটা ভালো থাকবো। আমলটা যদি আপনার আমার দোষী হয়ে যায়, খারাপ হয়, তাহলে অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। সুতরাং এই দুনিয়ার ভালোবাসা, সন্তান স্ত্রী, এটাও দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়ার ভালোবাসা যে যত কমাইতে পারবেন, আখেরাতমুখী হতে পারবেন, সে তত দুনিয়াও ভালো থাকতে পারবেন, আখেরাতেও ভালো থাকতে পারবেন। যে যত দুনিয়াকে নিয়ে মত্ত থাকবেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের মূল। স্ত্রী বায়না ধরে আমাকে এই ঈদে ডায়মন্ডের নেকলেস কিনে দিতে হবে, হ্যাঁ, ছেলে বায়না ধরে আমাকে অ্যাপাসিনা এবার আমাকে তার থেকে বড় ধরনের যেটা আছে মোটরসাইকেল কিনে দিতে হবে। আপনি এই সন্তান আর স্ত্রী নিজে কি করেন যে আমি ওয়ার্ড কমিশনার আছি, আমি এবার চেয়ারম্যান প্রার্থী হব। চেয়ারম্যান ভাবেন যে আমি চেয়ারম্যান আছি, এবার এমপির নমিনেশন পাবো। এই যে প্রত্যেকটা জিনিস, এগুলো কিসের ভালোবাসা বলেন?
কিসের? দুনিয়া। কিন্তু আপনি যদি ভাবতেন যে আজকে আমি চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছি, আগামীকাল রাত্রে আমি আট রাকাত তাহাজ্জুদ পড়ব। আজকে কোরআনুল কারীমের একটা সূরার আয়াত মুখস্থ করেছি, আগামীকাল দুইটা আয়াত মুখস্থ করব। আজকে আমি একটা মিথ্যা কথা বলেছি, আগামীকাল আর একটা মিথ্যা কথাও বলবো না। আজকে আমি একটা ফাহিশা কথা বলেছি, আগামীকাল পুরা ফাহিশা কথা বন্ধ। আজকে আমি অন্যায়ভাবে একটা মানুষকে কটু কথা বলেছি, আগামীকাল আমি কোনো অন্যায় কথা বলবো না। তাহলে আপনার আত্মা শুদ্ধি হতো, আপনি দুনিয়াও ভালো থাকতে পারতেন, আখেরাতেও ভালো থাকতে পারতেন। আর একজন মুসলিম তার শুধু দুনিয়া নিয়েই তো চলা উচিত না, কি বলেন? চলা উচিত? তাকে অবশ্যই দুটা নিয়েই চলতে হবে, দুনিয়া এবং জান্নাত, এই দুনিয়া এবং আখেরাত দুই দিকেই। এবং আখেরাত যেহেতু অনন্তকাল, ওখানে শুরু আছে শেষ নেই, সেই যেখানে শেষ নেই সেখানে কিভাবে ভালো থাকা যায় এটা আমাদের ভাবা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।